মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল কল্পনা করা যায় না। একবার ভাবুন তো দেখি, যদি মেসি না থাকে তাহলে আর্জেন্টিনা দল কেমন হবে? ঠিক তাই মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল ভাবতেই পারছে না এক্সিকুয়েল পালাসিওস। তাই মেসিকে নিয়েই কোপা আমেরিকা জিততে চায় তিনি। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। লিওনেল মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল ভাবাই যায় না। তিনি যে সর্বকালের সেরা তারকা। ফুটবলে এমন কোনো ট্রফি নেই যা মেসি অর্জন করেননি। তাই তো এবারও মেসিকে সাথে নিয়েই কোপা আমেরিকা জিততে চায় আর্জেন্টিনা। একবার ভাবুন তো, যদি মেসি না থাকে তাহলে আর্জেন্টিনা দল কেমন হবে? ঠিক তাই মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল ভাবতেই পারেন না এক্সিকুয়েল পালাসিওস। তাই তো মেসির অবসর প্রসঙ্গ উঠতেই থামিয়ে দিলেন এই মিডফিল্ডার। LM10কে সবসময় জাতীয় দলে দেখতে চান তিনি। এমনকি তিনি জানিয়েছেন, দলের সবাই নাকি এমনটাই চায়। 6 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে 28টি ম্যাচ খেলেছেন পালাসিওস, যেখানে বেশিরভাগ সময় সতীর্থ হিসেবে ছিলেন লিওনেল মেসি। 2021 সালে কোপা আমেরিকা ও 2022 সালে বিশ্বকাপ জয়ী দলের সঙ্গেও সদস্য ছিলেন তিনি। রয়টার্সের কাছে দেয়া এক সাক্ষাৎকারে পালাসিওস বলেন, মেসির চালিয়ে না যাওয়ার কথা এখানকার মতো দয়া করে বলবেন না। মেসিকে ছাড়া জাতীয় দল তো ভাবাই যায় না। আমরা সবাই চাই তিনি চিরস্থায়ী হয়ে থাকবেন এবং সবসময় আমাদের সঙ্গে খেলবেন। এদিকে আরেক আর্জেন্টাইন তারকা আনহেল ডিমারিয়া ইতোমধ্যেই অবসরের ঘোষণা দিয়ে রেখেছেন। তাকে নিয়েও পালাসিওস বলেন, আমরা চাই না ডিমারিয়া অবসর নিক। তাকে নিয়ে পালাসিওস বলেন, আমরা চাই না ডিমারিয়া অবসর নিক। আমাদের দেশের জন্য সে অনন্য, ভিন্ন ও ঐতিহাসিক এক ফুটবলার। সত্যি যদি সে অবসর নেয় তাহলে সামনের প্রতিটি ট্রেনিং সেশন, প্রতিটি ক্যাম্প ও প্রতিটি ম্যাচ সর্বোচ্চ কাজে লাগাতে হবে আমাদের, কারণ তার মানের একজনকে পাওয়া আমাদের জন্য বড় ব্যাপার। আগামী জুনে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার লড়াইয়ে নামবে আর্জেন্টিনা। সেই আসরে দলে জায়গা পেতে মরিয়া পালাসিওস। তিনি বলেন, আমার ভাবনায় এখন আছে লিভারকুজেন ক্লাবের হয়ে ভালো করে জাতীয় দলে জায়গা নিতে চাই। কোপা আমেরিকায় খেলতে মুখিয়ে আছি আমি, তবে জায়গাটা অর্জন করেই নিতে হবে। অন্যদিকে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো যেন ফুটবলের আলাদা এক যুগই রচনা করেছেন। দীর্ঘ 2 দশকের বেশি সময় ফুটবল দুনিয়ায় রাজত্ব করছেন সর্বকালের সেরা অন্যতম এই দুই তারকা। আর্জেন্টিনার রোজারিও থেকে উঠে আসা মেসি আর পর্তুগালের মাদেইরার রোনালদো ফুটবল বিশ্বের প্রায় সব পরিসংখ্যানই নিজেদের করে নিয়েছেন। দুজনই গোলমুখে অসাধারণ। রোনালদো জাত স্ট্রাইকার, ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি গোলের মালিক তিনি। আন্তর্জাতিক ফুটবলে গোলের হিসেবে সবার উপরে আছে তার নাম। মেসি যে খুব পিছিয়ে আছে তা কিন্তু নয়, রোনালদোর কিছু কিছু গোলের রেকর্ড ছুঁয়েছেন তিনি। দুজনের ব্যক্তিগত দ্বৈরথে প্রায় সবখানেই রোনালদোকে ছাড়িয়ে গিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। নিউ ইংল্যান্ডের বিপক্ষে MLS এর ম্যাচে জোড়া গোল করে আরও এক কীর্তি মেসি নিজের করে নিয়েছেন। পেনাল্টিহীন গোলের হিসেবে পর্তুগিজ সুপারস্টারকে ছাড়িয়ে গেছেন আর্জেন্টাইন এই মহাতারকা।